আসসালামু আলাইকুম, স্বাগতম Electricity for Life চ্যানেলে। আজকে আমরা এই বিদ্যুৎ বিলের ভ্যাট কীভাবে হিসাব করবেন সে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। একটি বিদ্যুৎ বিলে সাধারণত তিন ধরনের বিল সংযুক্ত থাকে। একটা হলো নিট বিল, আপনার অরিজিনালি কত টাকার বিদ্যুৎ পুড়লেন, তার সাথে আছে ডিমান্ড চার্জ প্লাস হলো ভ্যাট, ঠিক আছে। অর্থাৎ এখানে যে বিষয়গুলো থাকে ব্যবহৃত মূল্য মানে নিট বিল আর কি, নিট বিল প্লাস হলো ডিমান্ড চার্জ প্লাস ভ্যাট। আর যদি মিটার প্রতিষ্ঠান থেকে সরবরাহ করা হয় সেই ক্ষেত্রে মিটার ভাড়া থাকে, যেমন পল্লী বিদ্যুতের ক্ষেত্রে থাকে সাধারণত, বিপিডিপি বা এর যে অঙ্গ প্রতিষ্ঠানগুলো আছে এখানে থাকে না, কারণ এখানে গ্রাহক সরাসরি মিটার সরবরাহ করে পোস্টপেইড মিটারগুলো। আর যদি প্রিপেইড হয় সেই ক্ষেত্রে অফিস থেকে সরবরাহ করা হয়, সেই ক্ষেত্রে মিটার ভাড়া যুক্ত করা হয়, ঠিক আছে। তো এখন দেখুন যে আমরা এইখানে এই গ্রাহকের যে নিট বিল 394 টাকা, ডিমান্ড চার্জ 84 টাকা, 2 কিলোওয়াট পার কিলোওয়াটের জন্য 42 টাকা বর্তমান 2024 সালের ফেব্রুয়ারিতে যে গ্যাজেট হয়েছিল সেই অনুপাতে আবাসিকের জন্য আর কি। আর ভ্যাট হলো 24 টাকা, ভ্যাটটা 5%। তাহলে আমরা যদি এইখানে ক্যালকুলেশনে আসি যে 394 টাকা বিদ্যুৎ ব্যবহার করছে, 84 টাকা তার ডিমান্ড চার্জ, তাহলে 479 টাকা হলো তার বিল। এর ভ্যাটটা আসলে কীভাবে হিসাব করবেন, যে এর সাথে যে ভ্যাট যুক্ত হবে, ভ্যাটটা তো গ্রাহককে পেইড করতে হয়, সেই ক্ষেত্রে 84 ইন্টু হলো 0.05 মানে 5%, 100 টাকায় 5 টাকা, 1 টাকায় 5/100, আর 479 টাকায় 5 ইন্টু 479 ভাগ হলো 100, তাহলে 23.95, এটাকে রাউন্ড ফিগার নিয়ে আসা হয়েছে 24 টাকা। এটা হলো ভ্যাট। তার মানে এখন হলো তার বিল পেইড করতে হবে 503 টাকা টোটাল বিল, অর্থাৎ বিদ্যুৎ বিল 503 টাকা হলো তার বিল। এখন এখানে কথা হলো যে যদি এরকম হয়, ও এখানে আরেকটা ইস্যু, 23 টাকা 95 পয়সা, সাধারণত আমরা দেখি যে 23 টাকা 50 পয়সার নিচে থাকলে সেটা আর মানে এই 23 টাকার মধ্যেই কাউন্ট করা হয়তো, যদি 23.40 থাকতো। সাধারণত 50 পয়সার উপরে গেলে তাকে 1 টাকা হিসাবে কাউন্ট করা হয়, 50 পয়সার নিচে থাকলে সেটা মানে ওই রাউন্ড ফিগার যেটা আছে সেটাকেই কাউন্ট করা হয়। তাহলে এখানে শুধু 23 টাকায় ধরা হয়তো, এরকম হিসাবটা সাধারণত করা হয়ে থাকে বা এটা সমন্বয় করা হয়ে থাকে। আচ্ছা, এখন হলো যে এই যে 503 টাকা যে বিল, ধরুন যে আপনি বিলের কাগজ পাইলেন 503 টাকা, সেই ক্ষেত্রে আপনি 503 টাকার মধ্যে ভ্যাট কত টাকা সেটা কিভাবে বের করবেন, সেইটা যদি আপনি বের করতে যান তাহলে আপনাকে যেই ফর্মুলাটা জানতে হবে, এটা তো এই টাকার ভ্যাট হিসাবে, তখন আপনাকে এই ফর্মুলা এটা খেয়াল করতে হবে যে 105 টাকার মধ্যে, কারণ হলো এই ভ্যাটটা ইনক্লুডেড, কিন্তু এই টাকাটা, এই বিলটা, এই ভ্যাটটা ইনক্লুডেড। অর্থাৎ যখনই আমরা তাহলে এই 100 টাকার মধ্যে 5 টাকা হিসাব করব, তখন আমাদের হিসাবটা ইনক্লুডেড ভ্যাট সহ চলে আসবে। অর্থাৎ 105 টাকার মধ্যে ভ্যাট হলো 5 টাকা, ঠিক আছে, এই ভ্যাট 5 টাকা। তো 1 টাকার মধ্যে কত? 105 বাই 105, আর তাহলে 503 টাকার মধ্যে কত? 5 ইন্টু 503 ভাগ 105। দেখুন ক্যালকুলেশন করে 5 ইন্টু 5, ঠিক আছে, ভাগ হইল 105, যে 23.95, রাউন্ড ফিগারে করলে 24 টাকা। বুঝতে পারছেন যে টোটাল বিল যেটা ভ্যাট ইনক্লুডেড, তখন আমাদের এই হিসাব করতে হবে 105 টাকা ধরে, কারণ ভ্যাট ইনক্লুডেড টাকা এটা। আর যদি আমরা নিট বিল প্লাস ডিমান্ড চার্জের সাথে ভ্যাট হিসাব করতে যাই ভ্যাট ছাড়া, তখন আমরা শুধু 5% দিয়ে, মানে 0.05% দিয়ে গুণ করব, ঠিক আছে। তো আশা করি বিষয়টি বুঝতে পারলেন। আল্লাহ হাফেজ।